আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই মুরগির খামারে যাব। ওই সময় দেখতেছি যে বিড়ালটা আইপিএসের উপরে সে আরামে ঘুমাইতেছে। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি খামারে চলে আসছি, কারণ আজকে আমার একটা ডেলিভারি আছে ফেনীতে। এখন আমি খামারের পর্দাগুলো উঠে নিতেছি এবং ডেলিভারির আগে মুরগিগুলোকে খাবার পানি দিয়ে নিতে হবে, যার কারণে তাড়াতাড়ি চলে আসছি। আর এখন দুপুরবেলায় অনেক গরম পড়ে, তাই আমি ভাবছি যে সকাল সকাল ডেলিভারি দিয়ে দিব ঠান্ডায় ঠান্ডায়। তো এখন সবগুলা মুরগিকে খাবার পানি দিয়ে দিব। এখানে যেহেতু রাতের বেলায় এখন মোটামুটি ঠান্ডা ভালোই পড়ে, এই কারণে আমি লাল লাইটগুলো দিয়ে রাখি। এখনও এইখানে লাল লাইটগুলো বন্ধ করে ফেললাম। দেশি মুরগির খাঁচাটার পর্দাগুলোও উঠে নিতেছি। আজকে আমি যে মুরগিগুলো ডেলিভারি দিব, এই যে মুরগিগুলো, এখানে চার পিস ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম আছে আর তিন পিস হোয়াইট জাপানিজ ব্যান্থাম আছে। তো ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থামগুলো আপাতত এখানেই থাকবে, হোয়াইট জাপানিজ ব্যান্থামগুলো আমি ডেলিভারি দিয়ে দিব। এখন মুরগিগুলোকে খাবার দিয়ে দিতেছি। এখন আমার বাকি যে মুরগিগুলো আছে সবগুলো মুরগিকে খাবার দিয়ে দিব। সবগুলো মুরগি খাবারের জন্য পাগল হয়ে আছে, কারণ মুরগিগুলো সন্ধ্যায় খাবার দেওয়া হয়েছে আর এখন পর্যন্ত খাবার দেওয়া হয় নাই। আমার এই খাঁচাটায় যে মুরগিগুলো আছে ওইগুলার পানির পাত্রগুলো নিয়ে নিতেছি। পানির পাত্রগুলো নিয়ে মুরগিগুলোকে খাবার দিয়ে দিতেছি। ছাদে যে লেবু গাছটা আছে মাশাল্লাহ, গাছটায় ফুল আসা শুরু করছে, যদিও অন্যান্য বছরের তুলনায় অনেক কম পরিমাণেই ফুল আসছে, কারণ এইবার আমি লেবু গাছটার ডালগুলা কেটে দেই নাই, ওই কারণেই ফুল কম আসছে। সিঁড়ির রুমে আমার যে মুরগিগুলো আছে ওইগুলার চাদর তেরপালগুলো উঠে নিতেছি। উঠে নেওয়ার পরে ওই মুরগিগুলাকেও খাবার পানি দিয়ে দিব। এখানে যে মুরগিগুলো আছে ওইগুলাকেও নতুন সেট আপে শিফট করার কথা, কিন্তু রোজা চলে আসার কারণে রোজার দিনে তো আর এত কাজ করা সম্ভব হয় না, যার কারণে মুরগিগুলাকে এখনও নতুন সেট আপে শিফট করতে পারি নাই। এখন পর্যন্ত মুরগিগুলা এখানেই আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই মুরগিগুলাকে নতুন সেট আপে শিফট করব। এখানে কিছু সিলভার কোচিন মুরগি আছে, ওইগুলো আমি আমার জন্য রেডি করতেছি। আর আমার কিছু কবুতর আছে, যদিও কবুতরের ভিডিও অনেক দিন যাবত দেওয়া হয় না। ইনশাল্লাহ নেক্সটে চেষ্টা করব যে আপনাদেরকে আমার কাছে বর্তমানে কি কি কবুতর আছে ওইটা নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। এখন আমার সবগুলা মুরগিকেই খাবার পানি দেওয়া শেষ। মুরগিগুলো ডেলিভারি দেওয়ার জন্য এখন আমি একটা কার্টুন প্রস্তুত করে নিতেছি। কার্টুনটায় আমি বেশ কিছু ছিদ্র করে নিতেছি যাতে করে বাতাস চলাচল করে এবং মুরগিগুলা ভালো মতো অক্সিজেন পায়। মুরগিগুলা যেহেতু দেড় দুই ঘন্টা জার্নি করে যাবে, দেখা যায় এখানে যদি ঠিকমতো অক্সিজেন না পায় এতে করে মুরগিগুলো মারা যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। যে মুরগিগুলো ডেলিভারি দিব এখন ওই মুরগিগুলো নিয়ে নিতেছি। এখানে একটা মেল আর দুটো ফিমেল নিলাম। আমার যে শেরমার মুরগির বাচ্চাগুলো আছে এখন আমি ওই বাচ্চাগুলোকে একটা খাঁচায় নিয়ে নিতেছি। মুরগিগুলাকে রোদে দিব, কারণ সকালবেলার রোদ মুরগির জন্য অনেক উপকারী। খাঁচার নিচে একটা পেপার দিয়ে দিছি যাতে করে মুরগির ড্রপিংগুলো পেপারের উপরে পড়ে। এখন আমি ফেনীর যে বাসগুলো আছে বাসের জন্য দাঁড়িয়ে আছি এবং কি হেল্পারের নাম্বারটা যে ভাই মুরগিগুলো নিছে ওনাকে দিয়ে দিছি, তো ওনারা যোগাযোগ করে মুরগিগুলো নিয়ে নিবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।